সত্যি বলতে কি প্রচন্ড লেভেলের রাগ উঠছে আমার, কেননা ভারতীয় মেডিকেল ভিসা করতে নাকি 50 থেকে 70 হাজার টাকা লাগে। তো আজকে বেসিক্যালি আপনাদের সাথে আলোচনা করব আপনারা 50 থেকে 70 হাজার টাকা দিয়ে ভারতীয় ভিসা না করে ঘরে বসে কিভাবে মাত্র 1500 টাকা দিয়ে ভারতীয় মেডিকেল ভিসা খুব সহজেই পেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বেসিক্যালি আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে ঘরে বসেই খুব সহজেই মাত্র 1500 টাকা দিয়ে ভারতীয় মেডিকেল ভিসা পেতে পারেন। তো এখন আপনাদের সাথে আমি আলোচনা করব কোন নিয়ম ফলো করলে আপনারা ঘরে বসেই খুব সহজেই ভারতীয় মেডিকেল ভিসা পেয়ে যাবেন। তো আপনাদেরকে তার পূর্বে একটি বিষয় জানিয়ে রাখি, আপনাদের যাদের টিন রিটার্ন আছে সেই টিন রিটার্ন যদি ডকুমেন্টস এর সাথে আপনারা অ্যাটাচমেন্ট করে দেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ভিসা প্রাপ্তির হার 99% বেড়ে যাবে। তো আপনাদের ভারতীয় মেডিকেল ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়গুলো আমি এখন আলোচনা করব। পরবর্তীতে আপনারা কোথায় যেতে হবে ভারতীয় মেডিকেল ভিসা পাওয়ার জন্য এবং কোন নিয়ম ফলো করবেন সবকিছু আমি আজকে আমার ভিডিওতে জানিয়ে দিব। তো এখন আলোচনা করছি কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেক সময় ভারতীয় যেই ছোট যেই হসপিটালগুলো আছে যেগুলো তেমন একটা পপুলারিটি নাই, সেই ধরনের হসপিটাল থেকে আপনারা ভারতীয় মেডিকেল ভিসা পাওয়ার জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার নেন। কিন্তু আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি ভারতীয় স্বনামধন্য কোনো মেডিকেল থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ভিসা প্রাপ্তির হার কয়েক গুণ বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে ভারতীয় স্বনামধন্য কোনো মেডিকেল থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন। কিন্তু যাওয়ার পরবর্তী সময়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো হসপিটাল থেকে আপনি ট্রিটমেন্ট করান, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের যে কপি আছে সেটি লাগবে। তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে। সেই পাসপোর্টের মেয়াদ অবশ্যই অবশ্যই 6 মাস মিনিমাম থাকতে হবে। চতুর্থত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সেই ছবিটি অবশ্যই অবশ্যই আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে। পঞ্চম আপনার যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে আপনার আর্থিক সচ্ছলতা প্রমাণ করতে হবে। কারণ আপনি আর্থিক সচ্ছলতা কিভাবে প্রমাণ করবেন? আপনার সর্বশেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এখন আপনি যদি একজন ব্যবসায়ী হন, সেক্ষেত্রে আপনার যেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটি সর্বশেষ 6 মাসের আর্থিক লেনদেন দেখাতে হবে। আপনি যদি চাকরিজীবী হন, সেক্ষেত্রে আপনার যে ব্যাংক স্যালারি অ্যাকাউন্ট আছে সেই স্যালারি অ্যাকাউন্টে সর্বশেষ 6 মাসের স্টেটমেন্ট দেখাতে হবে।
তবে অবশ্যই অবশ্যই আপনার ব্যাংকে সর্বনিম্ন 25,000 টাকা আপনার থাকতে হবে মাস্ট বি, এবং সাথে আপনার ব্যাংক সলভেন্সি অবশ্যই অবশ্যই আপনি অ্যাটাচমেন্ট করে দিবেন। ষষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে, আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এবং আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে আপনার এনওসি লাগবে, অথবা আপনি আপনার যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড লাগবে। আপনি সকল ধরনের ডকুমেন্টস গুলো সংগ্রহ করার পরবর্তী সময়ে আপনার কি করতে হবে আমি এখন সেই বিষয়টি আপনাদের জানিয়ে দিচ্ছি যে পরবর্তীতে আপনাদের কি করতে হবে। পরবর্তীতে আপনারা ভারতীয় যে ভিসা সেন্টার আছে সেই ভিসা সেন্টারে গিয়ে একটি ফর্ম নিতে হবে, অথবা চাইলে আপনি বাসায় বসে ভারতীয় ভিসা সেন্টারের যে ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। তারপর আপনারা সকল ডকুমেন্টস একত্রিত করে আপনারা ভারতীয় ভিসা পাওয়ার জন্য যে ফি আছে 1500 টাকা, সেটি আপনারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে আপনারা সেটি জমা দিতে পারেন। জমা দেওয়ার পরবর্তী সময়ে আপনারা ভারতীয় ভিসা সেন্টার থেকে একটি স্লট পাবেন, এবং স্লট পাওয়ার পরবর্তী সময়ে আপনারা অবশ্যই অবশ্যই আশা করি আমার জায়গা থেকে আপনারা ভিসা পেয়ে যাবেন। মূলত আপনারা ভারতীয় ভিসা পাওয়ার জন্য কোনো দালাল অথবা কোনো এজেন্সির কাছে আপনাদের যাওয়া লাগবে না। আমাদের মনের ভিতরে আসলে এক ধরনের একটা কিউরিওসিটি কাজ করে যে আদৌ আমরা নিজেরা নিজেরা ভারতীয় ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে আদৌ আমরা ভিসা পাবো কিনা। এই ধরনের কিউরিওসিটি বা কনফিউজ যখন আমাদের ভিতরে কাজ করে তখনই মূলত আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হই। তাই আমরা যখন নিজেরাই নিজেদের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করব এবং আশা করি আমরা যখন ভিসা পাবো, সেক্ষেত্রে এই ধরনের যে দালাল এবং বিভিন্ন ধরনের যে এজেন্সি আছে তাদের দূরত্ব কমে যাবে। তো যাই হোক, আজকে আমার জায়গা থেকে আপনাদের সবাইকে চেষ্টা করেছি ভারতীয় ভিসা পাওয়ার জন্য আপনাদের কি করণীয় এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আপনাদের ভ্রমণ এবং চিকিৎসাকে সহায়তা করার চেষ্টা করেছি। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং একটি তথ্য যদি আপনাদের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে উপকার হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তবে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা নিজেরা কখনো ভিসার কাজ করি না। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিসা সংক্রান্ত, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন, আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে আমার ভিডিও শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।